যুব সমাজের মাথায় আমাদের অনেক ভাইরা ঢুকাই দিয়েছে আমরা খেলাফত কায়েম করব, খেলাফত কায়েম করতে হবে।
কিছুদিন আগে একজন বক্তারকে বলছে যে যুবকদের এখন একটা অংশ কিছু হইলেই কথায় কথায় খেলাফত খেলাফত বলে চিল্লায়, খেলাফত কিভাবে কায়েম করবে? আল্লাহ রসুল তো হাদিসে বলছেন, সে তো হাদিসটা বলতে পারছে না, সে বাংলা বলছে যে আল্লাহ রসুল হাদিসে বলছে খেলাফা হবে আমার পরে মাত্র 30 বছর।
ও যুবক ভাইরা, খেলাফত কায়েম করতে যারা চান, আজকে আপনারা শুনেন, খেলাফত দয়াল নবীজি পর্দা নেওয়ার 30 বছর পরে বন্ধ হয়ে গেছে। কিয়ামতের আগে আর কোনোদিন খেলাফত আসবে না।
মানে কি পরিমাণ সস্তায় মানুষদেরকে ধোকা দেয়। হাদিসটা এরকম আর কি যে খিলাফাতুন নবুওয়াতি সালাসুনা সানা সুম্মা ইউতিল্লাহুল মুলকা মাইয়াশা অথবা সুম্মা ইউতিল্লাহু মুলকাহু মাইয়াশা, মানে আল্লাহ তাআলা এরপর মানে 30 বছর পর্যন্ত খেলাফত, তারপর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কি করবেন, রাজত্ব দান করবেন বা রাজত্বে নিয়ে আসবেন, মুলুকিয়াতে নিয়ে আসবেন। তাহলে আল্লাহ রসুলের এই 30 বছর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী 30 বছর হলো খিলাফা, এরপর আর কি নাই, খিলাফা বলতে কিচ্ছু নাই। এরপর যেটা থাকবে সেটা হলো মুলুকিয়াত বা রাজত্ব। তো পৃথিবীতে যখন রাজত্ব চলতেছে, বাংলাদেশে এক ধরনের রাজত্ব আছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজত্ব চলতেছে, রাজতন্ত্র হোক গণতন্ত্র হোক, এগুলো তো এক ধরনের রাজত্ব। এখানে সবচাইতে বড় মিসিং যেটা সে করছে, মানে ওই বক্তা, উনি তো জিলাপি খাইতে খাইতে জীবন ক্লান্ত, উনি কীভাবে বুঝবেন প্রকৃত হাদিসের মর্মার্থ কি? এখানে দেখেন হাদিসের ভাষ্যটাই এমন যে সুম্মা ইউতিল্লাহু, একটা ব্যবহার আছে এমন এক হাদিসে যে সুম্মা ইউতিল্লাহুল মুলকা মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, মুলুকিয়াত দেন। আবার আরেকটা আছে যে মুলকাহু, হা জমিনের মার্জা ফিরছে আল্লাহর দিকে, মানে যাকে ইচ্ছা আল্লাহ তাকে তার রাজত্ব দান করেন, মানে আল্লাহর রাজত্ব তাকে কি করেন, মানে বান্দাকে আল্লাহ দান করেন যাকে তার ইচ্ছা। এখন আল্লাহর রাজত্ব কি? আল্লাহর রাজত্ব কি গণতন্ত্র? গণতন্ত্র মানে কি আল্লাহর রাজত্ব? আল্লাহর রাজত্ব তো শরিয়া আইন, আল্লাহর রাজত্ব হলো ইসলামের আইন বাস্তবায়ন হবে। তো আপনি জনগণের আইন মাইনা আপনি বলতেছেন যে জনগণই সকল ক্ষমতার উৎস। কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সকল ক্ষমতার মালিক একচ্ছত্র অধিপতি কেবলমাত্র আল্লাহ। তাহলে আপনার বিশ্বাসের সাথে আল্লাহর এই হাদিসের, আল্লাহর নবীর এই হাদিসের সংঘাত না? আল্লাহর নবী বলছেন যে 30 বছর খেলাফা মানলাম কথার কথা, এরপরে যে মুলুকিয়াত আসবে সেই মুলুকিয়াত কার মুলুকিয়াত? আল্লাহর মুলুকিয়াত। কারণ আল্লাহর মুলুকিয়াত কি এই মুলুকিয়াত? তাহলে আমরা কিসের কথা বলি? আমরা বলি ইমারার কথা। আমরা সরাসরি খেলাফার বাস্তবায়ন এটা সম্ভব না। আমরা যেটা বলি, আমরা যেটা করব সেটা হলো আমরা ইমারার বাস্তবায়ন করব, আমরা শরিয়ার আইন ফিরাবো, আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কার্যকর করব, আমরা কোরআন এবং নুসুসের আলোকে, হাদিসের আলোকে আমরা কি করব, হদ এবং কিসাস করব। এটা সম্ভব এবং এটাই হবে। 30 বছর পর্যন্ত খেলাফা, যেটা হাদিসে আসছে যে খিলাফাতুন নবুওয়াতি সালাসুনা সানা, 30 বছর পর্যন্ত খেলাফত, এরপরে মুলুকিয়াত আসবে। মানে আবু দাউদের 4646 নম্বর হাদিসটাতে সম্ভবত বিস্তারিত আলোচনা আসছে 30 বছর কারা কারা ছিলেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে বলা হয় যে তিনি ছিলেন 2 বছর বা 2.5 বছর, 2 বছর ধরা হয়েছে হাদিসের মধ্যে। তারপর ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 10 বছর, 12 বছর। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 12 বছর, 24 বছর। বাকিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হয়, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 5 থেকে 5.5 বছরের মতো। বাকি সর্বশেষ মানে 29, 29.5 বছর পর্যন্ত হলো আলী, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরের 6 মাস হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ছিলেন, মানে খেলাফার সর্বশেষ 6 মাসের নেতৃত্ব দিয়েছেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এরপরে কি পৃথিবীতে খেলাফা ছিল না? উমর ইবনে আব্দুল আজিজের সময়টাকেও তো খেলাফার সাথে তুলনা করা হয়। হ্যাঁ, খোলাফায়ে রাশিদিনদের মতন এত সুন্দর করে খেলাফার বাস্তবায়ন সম্ভব হবে না, কিন্তু খেলাফার আদলে মানে মুলুকিয়াত, যেটা আল্লাহর বিধান বাস্তবায়ন করার কথা বলবে, যেটা কুরআন এবং নুসুসের আলোকে হবে, সেই হুকুমত, সেই মুলুকিয়াত সম্ভব, তথা সেই ইমারার বাস্তবায়ন সম্ভব। সেটা ওই খোলাফায়ে রাশিদিনদের পর থেকে পৃথিবী বহু বছর দেখে আসছে। সর্বশেষ ওই উসমানীয় সাম্রাজ্যের যে খেলাফা, আমরা যেটাকে বলি যে অটোমান সাম্রাজ্য অথবা উসমানীয় খেলাফার কথা বলি, সেই খেলাফাও ওই ইমারার বাস্তব আদলে ছিল এবং সেটা একটা বিস্তৃত এলাকা জুড়ে ছিল। সেজন্য এটাকে ওই গ্লোবাল কেন্দ্রিক খেলাফার উপরও কী করা হয়, ন্যস্ত করা হয়, খেলাফার রূপরেখাই ধরে ফেলা হয়। এটা খুব স্বাভাবিক, কমন ব্যাপার। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বইলা গেছেন, তারপরে 30 বছর শুধুমাত্র খেলাফা থাকবে, এরপর আর খেলাফাই থাকবে না। এই জন্য এখন আমরা যারা খেলাফার কথা বলি, আমরা যুবকদেরকে ধোকা দিই। মানে যুবকদেরকে ধোকা কেন দেবো আমরা? আমি বলতেছি কথা, ধরেন আমি একজন তরুণ আলেম, এখন আমি এই কথা বলতেছি, ভাই আমি নিজেও তো যুবক, এখন আমি যদি যুবকদেরকে ধোকা দিই, তার মানে আমি তো নিজেই আগে নিজের ধোকা দিতেছি। এটা কি কোনোভাবে সম্ভব? আমি নিজেরা নিজে ধোকা দিয়ে আবার যুবকদেরকে ধোকা দিব?